আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে আলোচনা করব micronid, যা হাঁস_মুরগী_ঝিমানোর কাজে ব্যবহৃত হয়।
প্রতি গ্রাম micronid পাউডারে রয়েছে ইরাথ্রোমাইসিন, সালফাডায়াজিন, থাইমিথাপিম।
micronid কেন দিবেন, micronid কি কাজে লাগে সে সম্পর্কে আমরা এখন জানব।
যা ব্যাকটেরিয়া ধ্বংসী তিনটা উপাদান সহযোগে তৈরি পানিতে দ্রবণীয় পাউডার। micronid পাউডারের এই তিনটি উপাদান জীবাণুসমূহের বিরুদ্ধে যৌথভাবে বহুমুখী কার্যকারিতা প্রদর্শন করে। তিনটি উপাদানের মধ্যে ইরিথ্রোমাইসিন একটি ম্যাক্রোলাইড অ্যান্টিবায়োটিক, যা গ্রাম পজিটিভ ও ব্যাকটেরিয়া ও মাইকোপ্লাজমার বিরুদ্ধে অত্যন্ত কার্যকরী। micronid পাউডারে অন্য দুটি উপাদান সালফাডায়াজিন ও থাইমিথাপিম একত্রে সিনার্জিস্টিক ক্রিয়া করে এবং বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ও প্রোটোজোয়াল ইনফেকশন যথা কক্সিডিওসিস এর বিরুদ্ধে কার্যকর। micronid পাউডার গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট মোরগ মুরগির শ্বাসতন্ত্র, পরিপাকতন্ত্র ও মূত্র প্রজননতন্ত্রে বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া সংক্রমণের বিরুদ্ধে কাজ করে থাকে। মোরগ মুরগির মাইকোপ্লাজমাজনিত এবং সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশনযুক্ত রোগসমূহ micronid পাউডার দ্বারা কার্যকরভাবে চিকিৎসা করা যায়। হাঁস, মুরগি এবং কবুতরের যদি রোগের লক্ষণ দেখা যায় তাহলে micronid পাউডার 1 গ্রাম 1 লিটার খাবার পানিতে দ্রবণীয় করে দিতে হবে। 10 গ্রাম micronid.